আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম অ্যান্ড কি কি শপিং করলাম সেই সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে আমার ছোট ভাই বলতেছিল ওর কিছু কেনাকাটা দরকার। দেন দুইজন মিলে রাতেই সাডেন প্ল্যান করলাম যে আজকেই যাওয়া যাক। তারপর আর কি, যেই কথা সেই কাজ, সকালে ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে দুইজনই বেরিয়ে পড়েছি। আমরা হচ্ছে 11টার দিকে বেরিয়ে পড়েছিলাম। রাতে কৃতিকে কল দিয়ে বলেছিলাম চলো তুমি আমাদের সাথে যাই, আর ও বলল ঠিক আছে চলো। দেন আমরা বাসা থেকে কোনাখোলা এসে নামি, আর এখানে এসে ওকে পিক করে নেই। সেখান থেকে আমরা একদম ডিরেক্ট জিঞ্জিরা ঘাটে চলে এসেছিলাম, কারণ এখান থেকে নদী পার হয়ে ওই পার যাব। গতকাল রাতে প্ল্যান করে আজকেই চলে যাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে শনিবার, আজকে আমার ইউনিভার্সিটি অফ, বাকি অন্যান্য দিন আমার সব দিনই ক্লাস থাকে। জাস্ট শুক্রবারে আর শনিবারে বাদে আমার সব দিনই ক্লাস থাকে, তাই ভাবলাম আজকেই যাওয়া যাক। দেন আমরা নদী পার হওয়ার জন্য একটা নৌকায় উঠে পড়লাম। এখন আমরা জিঞ্জিরা ঘাট থেকে সোয়ারি ঘাট চলে যাচ্ছি। নদী পার হওয়ার পর এখান থেকে একটা রিক্সা নিয়ে এখন আমরা চলে যাব নিউ মার্কেট। দেন আমরা 1 নম্বর গেটের সামনে এসে নামলাম, নামার পর ভেতরে চলে গেলাম। অ্যান্ড অন্যান্য দিনের তুলনায় আজকে একদমই ফাঁকা ছিল, তেমন বেশি মানুষ ছিল না। এরপর আমরা চলে যাই একটা হিজাবের দোকানে, কারণ আমাদের একটা হিজাব কেনার ছিল। আর আমাদের যেহেতু মোটামুটি অনেক কিছু কেনাকাটার ছিল, তো আমরা সবকিছু তাড়াতাড়ি কেনার ট্রাই করছিলাম। এখান থেকে হিজাব কিনে এখন আমরা চলে যাচ্ছি ঢাকা নিউ সুপার মার্কেটে, কারণ আজকের কেনাকাটাটা আমার তেমন ছিল না, আমার ছোট ভাইয়ের অনেক বেশি কেনাকাটা ছিল। আমি মনে করি ছেলেদের জন্য এখানে বেস্ট, কারণ এখানে ছেলেদেরই সবকিছু ছিল, মানে সব রকমের জিনিস ছিল। দেন আমরা একটা শপে চলে যাই। এখানে আসার পর দেখলাম অনেক সুন্দর সুন্দর শার্ট অ্যান্ড টি শার্টও ছিল। লিটারেলি বলতে গেলে ও এখান থেকে কিছুই কেনাকাটা করে না। এখান থেকে বললে ভুল হবে, আসলে ওর সবকিছুই হচ্ছে আব্বু বাহির থেকে পাঠিয়ে দেয়, that's why ওর নিজের কিছু আর কেনা প্রয়োজন হয় না। তারপরও আমি ওকে বলছিলাম যে তুমি যেহেতু আজকে এসেছো, তোমার যদি কোনো কিছু পছন্দ হয় তুমি নিয়ে নাও, বাট ও হচ্ছে কিছুই নিজে চুজ করতে পারে না, সবকিছুই আমাকে চুজ করে দিতে হয়। দেন ও এখান থেকে একটা সাদা শার্ট নিয়ে নিয়েছিল। এখানে অনেক ভালো কোয়ালিটির ড্রেস আছে, কিন্তু আপনার বার্গেনিং করে নিতে হবে, কারণ ওনারা অনেক বেশি দাম চায়। এরপর এখান থেকে শার্ট কিনে আমরা আরো একটা দোকানে চলে গেলাম, কারণ এখান থেকে একটা পাঞ্জাবির পাজামা নিবে আমার ছোট ভাই। অ্যান্ড এই দোকানের আঙ্কেলটা অনেক বেশি ভালো ছিল, আমাদেরকে একটু সাজেস্ট করছিল যে এটা নিলে ভালো হবে, সেটা নিলে ভালো হবে, অ্যান্ড কয়েকটা কোয়ালিটির ছিল সেটা আমাদেরকে দেখিয়েছিল। দেন সেখান থেকে কেনাকাটা শেষ করে আবার আমরা নিউ মার্কেটের ভেতরে চলে গিয়েছিলাম, কারণ আমার ছোট ভাই কলেজের জন্য একটা ব্যাগ কিনবে, সে যেহেতু নতুন কলেজে উঠেছে তাই একটা ব্যাগ লাগবে। আর এইদিকে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগের কালেকশন। এখানে অনেক রকমের পার্টি ব্যাগের কালেকশন ছিল, আমি আবার একটু দেখছিলাম। অ্যান্ড সেখান থেকে আমরা আরো একটা দোকানে চলে যাই, আর গিয়ে দেখি এই দোকানটাতে ম্যাক্সিমাম পার্টি ব্যাগগুলোতে হচ্ছে 50% ডিসকাউন্ট দিয়েছিল, বাট এখানে কলেজ ব্যাগের তেমন কালেকশন ছিল না। ব্যাগ কেনা শেষে আমরা একটা বাটার আউটলেট দেখতে পাই, সেখানে চলে যাই। এখানে গিয়েছিলাম কৃতি আর আমি দুইজন একই রকমের দুই জোড়া জুতা কিনবো সেই জন্য।
বাট ব্যাড লাক, আমরা যেটা চয়েস করেছিলাম সেটার সাইজ পাচ্ছিলাম না, আর যেটা সাইজ পাচ্ছিলাম সেটার কালার পাচ্ছিলাম না। এরই মধ্যে আমাদের প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল। এরপর আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে বসি, আর এখানে তেমন খাবারের কোয়ালিটি ভালো পাচ্ছিলাম না। That's why এখান থেকে আমরা চাউমিন আর সফট ড্রিঙ্কস খেয়ে আমরা বাহিরে চলে গিয়েছিলাম। দেন আমরা নিউ মার্কেট এরিয়া থেকে বের হয়ে সামনে চলে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকার আগে, সেখানে একটা রেস্টুরেন্ট আছে অ্যান্ড সেখানের খাবারের কোয়ালিটিও ভালো। সেখানে গিয়ে আমরা মাটন কাচ্চি আর বিফ তেহারি অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া শেষে এখান থেকে আমরা বেরিয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, কজ সেখানে আমাদের কিছু ইম্পর্টেন্ট কাজ আছে। আর রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল, জ্যামে বসে থাকতে থাকতে মাথা একদম ধরে যাচ্ছিল। দেন এখানে জ্যামে বসে আমরা আবার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। বেশ অনেকক্ষণ জ্যামে বসে থাকার পর আমরা চলে আসি বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে। অ্যান্ড আমরা ট্রাই করছিলাম যত তাড়াতাড়ি কাজগুলো শেষ করে বাসায় যাওয়া যায়। অ্যান্ড আমার কোনো কিছু কেনাকাটা ছিল না বললেই চলে, বাট কোথাও গিয়ে যদি কোনো কিছু পছন্দ হয় সেটা আমার নিতেই হবে। ফার্স্টেই আমরা চলে গিয়েছিলাম ইয়োলোতে, আর এখানে গিয়ে আমরা কুর্তি দেখছিলাম, বাট আমার নেওয়ার মতো তেমন কোনো কুর্তি আমার চোখে পড়েনি। দেন সেখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম ইনফিনিটির একটা শপে। অ্যান্ড সত্যি কথা বলতে এখানের কয়েকটা কালেকশনই আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রাইসও আমার কাছে মনে হয়েছিল রিজনেবল, that's why আমি এখান থেকে একটা ড্রেস নিয়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে, আর আড়ং থেকে আমাদের কিছু কেনাকাটার ছিল। ভাবলাম এসেছি যখন একেবারে নিয়ে যাই। দেন এখান থেকে আমরা কিছু আর্থের প্রোডাক্ট নিয়েছিলাম। অ্যান্ড যাওয়ার সময় একটা ব্যাগ আমার চোখে পড়লো, অ্যান্ড এই ব্যাগটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, that's why আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড এই যে দেখেন কি, এটা হচ্ছে শাড়ি সেকশন। শাড়ি মানেই হচ্ছে সব মেয়েদের ইমোশন, মানে কিনি আর না কিনি একবার দেখেই যেতে হবে। সত্যি কথা বলতে আড়ংয়ের অন্যান্য ব্রাঞ্চের থেকে বসুন্ধরা ব্রাঞ্চের শাড়ির কালেকশনগুলো আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। দেন আমি আর কৃতি এখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, যদিও পুরোটা একটু ঘুরে দেখতে পারিনি। আমরা বেসিক্যালি আড়ংয়ে গেলে পুরো আড়ংটা একটু ঘুরে ঘুরে দেখি, কিন্তু আজকে সময় কম থাকার কারণে আমরা পুরোটা ঘুরে দেখতে পারছি না। এখান থেকে যা যা কেনাকাটার ছিল সেই সব কিছু কেনাকাটা করে আমরা আড়ং থেকে বেরিয়ে পড়ি। আর যাওয়ার সময় দেখতে পেলাম একটা অনেক সুন্দর একটা শপ, যেখানে ছোট বাচ্চাদের মাথার হেয়ার ব্যান্ড, তারপর তুলি অ্যান্ড কিউট কিউট ব্যাগ ছিল। এখানে সাদা পাথরের একটা ক্লিপ ছিল যেটা অনেক বেশি সুন্দর ছিল, অ্যান্ড এটা আমার ফ্রেন্ড কিনেছিল। ও বেসিক্যালি এটা ওর ছোট বোনের জন্য কিনেছিল। আসলে ক্লিপটা অনেক বেশি সুন্দর ছিল। এখান দিয়ে যাওয়ার সময় আমাদের চোখে একটা অর্নামেন্টের দোকান পড়ে, যেখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। দেন আমরা সেখানেও চলে যাই। এখানকার বেসিক্যালি ইয়াররিং, ব্রেসলেট আর হিজাব পিনের কালেকশনগুলো আমার কাছে বেশি ভালো লেগেছিল, আর বাকি কালেকশনগুলো মোটামুটি ছিল। কি আর বলবো ভাই, এখানে এত বেশি কালেকশন ছিল যে মাথা ঘুরে যাচ্ছিল।
এই দেখেন, এই ব্রেসলেটটা সুন্দর না? আমার কাছে তো অনেক বেশি সুন্দর লেগেছিল, ঝিনুকের ব্রেসলেট। আমি কৃতিকে দেখিয়ে বলছিলাম, কৃতি এটা অনেক সুন্দর, চলো নিলে দুইজন একই রকম নেই। বাট ও বলছিল ওর নাকি এটা ভাল লাগছিল না, তাই আর আমিও নিইনি। দেন এখান থেকে আমরা চুজ করে একই রকমের দুইটা ব্রেসলেট নিয়েছিলাম, স্টোনের মধ্যে, অনেক বেশি সুন্দর ছিল এগুলা। আর এইদিকে দেখেন কি সুন্দর হিজাব কালেকশন, এইগুলা যে কি সুন্দর ছিল বলার মতো না, অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড অনেক বেশি কালেকশন ছিল এগুলার। এরপর আমরা উপরে চলে যাচ্ছিলাম, কারণ উপরে আমাদের একটু কাজ ছিল। আমরা এই দিক দিয়ে গোল্ড সেকশনের সামনে দিয়ে যাচ্ছিলাম, আর এটা জানি না কার কি, বাট গোল্ড মানে আমার ইমোশন, মানে এগুলা দেখলে আমার মাথা একদমই ঠিক থাকে না। এক কথায় বলতে গেলে গোল্ড আমার একটা ইমোশন, যেটা দেখলেই আমার কিনতে ইচ্ছে করে। আর এই দিক দিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, ডিজাইনগুলো তো অসম্ভব সুন্দর ছিল। দেন আমরা চলে আসি টপ ফ্লোরে, এখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করব। হঠাৎ একটা কাপল চোখে পড়লো যারা ম্যাচিং করে ড্রেস পরেছিল, মানে শার্ট পরেছিল। আমার বান্ধবী এটা দেখে বলছিল, ড্রিম ভাই ড্রিম, এগুলো আমাদের ড্রিমই শুধু। আর আমি ওকে সান্ত্বনা দিচ্ছিলাম যে তুমি মন খারাপ করো না, তোমারও একদিন হবে। দেন আমরা চলে গিয়েছিলাম মিনিসোতে। মিনিসোতে কিন্তু অনেক কিউট কিউট কালেকশন থাকে, যেগুলো দেখলে অটোমেটিক মাথা নষ্ট হয়ে যায়। স্পেশালি তাদের মাগ কালেকশন অ্যান্ড তাদের টয়েস কালেকশন গুলো অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, আমি ভিডিও করছিলাম, হঠাৎ করে একটা ভাইয়া এসে বললো, আপু ভিডিও করা অ্যালাউ না। আর আমি মিনিসোতে আসলে যে কাজটা করি, এত সুন্দর এই কিউট কিউট পুতুলগুলোর সাথে একটু গুতুগুতি করি। অ্যান্ড এখান থেকে আমরা কিছু টুকটাক কেনাকাটা করেছিলাম। দেন আমরা বাহিরে চলে আসি। সামনেই দেখতে পাই একটা কাপল যাচ্ছিল। ভাই যাবে তো যাও, তো এমন করে যাওয়ার কি আছে পাবলিক প্লেসে, আমি এটাই বুঝলাম না। এনিওয়েজ, এখানে আমাদের যে কাজটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল সেটা ছিল মোবাইল সেকশনে। দেন আমরা মোবাইল সেকশনে চলে যাই। এখানে আমাদের ইম্পর্টেন্ট কিছু কাজ ছিল যেগুলো করতে আমাদের বেশ কিছুক্ষণ সময় লেগেছিল। দেন আমরা এখানে কাজগুলো শেষ করে বাহিরে চলে যাই। ফাইনালি আমাদের যে কাজগুলো ছিল সেগুলো সবই শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। বেরিয়ে দেখলাম মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছে। যেতে যেতে আমরা বেশ অনেকবারই ট্রাফিক জ্যামে পড়েছিলাম। আর বাংলাদেশের ট্রাফিক জ্যামের যেই অবস্থা, একবার ট্রাফিক জ্যাম লাগলে ছুটতেই চায় না, অনেকক্ষণ সময় লেগে যায়। জ্যামে বসে থেকে থেকে আমরা অনেক বেশি বোরিং হয়ে যাচ্ছিলাম, সাথে অনেক বেশি মশার কামড়ও খেতে হয়েছিল। দেন আমরা এখানে একটু ভিডিও ক্লিপও নিয়েছিলাম। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি আর বড় করব না, এমনিতেই ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। অ্যান্ড ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।